সফলতা আনতে পারবেন না আপনি আমি যদিও বুঝে শুনে এই প্ল্যাটফর্মে সবাইকে কাজ করতে হবে। সফলতা আনতে হলে আপনাকে আমাকে এই প্ল্যাটফর্মে বুঝে শুনে সবাইকে কাজ করতে হবে। শুধু কাজ করলে হবে না, প্রিয় ভাই বোনেরা আমার, একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শুনে যাবেন। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাই সবার সাথে মিলেমিশে একসাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমাকে আপনাকে কাজ করে এগিয়ে যেতে হবে। এই ফেসবুক প্ল্যাটফর্ম চাই আমি আপনি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, সবাই সবার কথা সবার কাছে যেন শেয়ার করি, তাহলে আপনি আমি সামনের দিকে যাওয়ার একটা রাস্তা তৈরি হবে। তা না হলে কখনো আপনার আমার সফলতা আসবে না। আমি আপনার কথা শুনবো না, আপনি আমার কথা শুনবেন না, তাহলে এখানে সফলতা আসার কোনো সুযোগ নেই। আপনাকে আমার কথা শুনতে হবে, আমাকে আপনার কথা শুনতে হবে। শুনে, আপনার কথা শুনে আমাকে কিছু শিখতে হবে, আমার কথা শুনে আপনাকে কিছু শিখতে হবে। তাহলে শিখে, একজনেরটা একজনের শিখে এইখানে কাজ করতে হবে, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবেন। তা না হলে আপনার জন্য এই প্ল্যাটফর্ম কখনো শোভনীয় হবে না। প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবার কথা শুনতে হবে, সবার ভিডিও দেখতে হবে। সবার ভিডিও দেখে, সবার ভিডিওর কথাগুলো দেখে, কথাগুলো বুঝে শুনে আপনি যদি ভালো করে কাজ করতে পারেন, এখানে আপনি সফল হতে পারবেন। আপনি বিভিন্ন ধরনের কথাবার্তা নিজের মধ্যে থেকে যদি সারাদিন বলেন, এগুলো কখনো আপনি সফলতা আনার পথ দেখবে না। আপনাকে সবাই ভিডিও দেখতে হবে, সবার ভিডিও দেখে সবার সাথে মিলেমিশে একসাথে কাজ করতে হবে, সবাই সবার সাথে শেয়ার করে সবাই সবার সাথে মিলেমিশে এগিয়ে যেতে হবে। তাহলে প্ল্যাটফর্ম আপনাকে সহযোগিতা করবে। এটাই হলো আসল। যদি আমি যদি এই প্ল্যাটফর্মে একসাথে যদি মিলেমিশে কাজ করে যদি পথ তৈরি করতে না পারি, কখনো আপনি আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্রিয় ভাই বোনেরা, আসুন সবাই আমরা সবাই মিলেমিশে সবাই সবার কথা শুনে, আমরা সবাই সবার কথা শুনে সবাই যেন জ্ঞান অর্জন করতে পারি, জ্ঞান অর্জন করে যেন বুঝে শুনে যেন সুন্দর করে আমরা যেন এখানে প্ল্যাটফর্মে কাজ করতে পারি, সেই পথটা সবাই তৈরি করুন। সবাই ধৈর্য ধরে সবার কথা শুনবেন, সবাই ধৈর্য ধরে সবাই কাজ করে যাবেন। সবাই সব সময় অ্যাক্টিভিটি আপনাকে আমাকে এই প্ল্যাটফর্মকে আপনাকে দেখাতে হবে।
অ্যাক্টিভিটি যদি আমি আপনি যদি এই প্ল্যাটফর্মে যদি দেখাতে না পারি, কখনো আপনাকে আমাকে সামনে এগিয়ে যাওয়ার পথ কখনো এই প্ল্যাটফর্ম দেবে না। এই প্ল্যাটফর্ম হলো আপনি আমি মিলেমিশে কাজ করে প্ল্যাটফর্মকে অ্যাক্টিভিটি দেখাতে হবে, তাহলে সবার সামনের দিকে যাওয়ার পথ তৈরি হবে। সবার জীবনে সফলতা আসুক, সবার জন্য দোয়া রইল। সবার জীবনে মঙ্গল আসুক, সবার জন্য দোয়া রইল। সবার জীবন সুখের হোক, সবার জন্য দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।